বন্ধুরা আমি পৌলমি আমার হঠাৎ করে গান গাওয়ার ইচ্ছে হলো তাই গানটা গাইছি কোনো প্র্যাকটিস নেই আমার তো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যেত ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে যেত অশোকে কিংসুকে তোমার অশোকে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে তোমার ছাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান তোমার হাওয়ায় হাওয়ায় করে যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করে যে দান পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গাগরের তোমার প্রজাপতির পাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে